Hey guys, welcome to my YouTube channel. তো আজকের আমার দিদা বানাবে তেলে পিঠে। চলো কীভাবে বানাচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে সুজিটাকে ভিজিয়ে রেখেছিল আধ ঘন্টা মতন, তো ফুলে ওটা এরকম হয়ে গেছে। এতে কিন্তু দু প্যাকেট সুজি আছে। এরপরেতে ময়দা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। তারপর দিদা হালকা হাতে ওটা একটু মেখে নেবে। এরপরেতে পরিমাণ মতো চিনি দিয়ে দিল। আর একটু একটু করে জল দিয়ে এটা মাখবে, তাহলে ভালো হবে। তো এরপরে একটু লবণ দিয়ে দিল, যে এরপরে একটু গুড় দিয়ে দিল। গুড়টা দিলে পিঠের কালারটা লাল লাল হয়, তো তার জন্য একটু গুড় দিয়ে দিল। তো দেখো আমার দিদা কীভাবে মাখছে। তা একটু ময়দা কম পড়ছিলো, তাই দিদা একটু চাইলো, তো আমি একটু দিলাম। তো এটা যত ফাটাবে, যত ভালো করে মাখবে পিঠেটা তত ভালো হবে। তো ডোটা এরকম হয়ে গেছে। এরপর কড়াই গরম করে তেল দিয়ে দিল। এবার ডোটার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিল, তাহলে টেস্টটা আরও ভালো হয়, ওই জন্য কালো জিরে দিয়ে দিয়েছে। এরপর দিদা তেলে একটুকুনি একটু দিয়ে ছেড়ে দেখছে তেলটা গরম হয়েছে কি না। তো তেলটা একটু একটু গরম হয়ে গেছে। তো দিদা বললো এবার ছাড়া যাবে, তো দিদা এরকম করে ছেড়ে দিচ্ছে। তো এরকম একটা দেবে, একটা তুলবে, আবার একটা ছাড়বে। তো এইভাবে দিদা সবগুলোই ভেজে নিয়েছে। তো তার মাঝে দিদাকে বলছিলাম তো আমি একটা খাই, তো আমি একটা খেয়ে এরকম চেক করে দেখছিলাম কেমন হয়েছিল, বাট সত্যি বলছি অনেক সুন্দর হয়েছিল, আবার দিদার হাতের বলে কথা। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।